সহজপাঠ এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানানো হচ্ছে। আজকের বিষয় উচ্চ মাধ্যমিকের বাংলার নাটক। যারা এবছর ফোর্থ সেম দিচ্ছ তাদের নানা রঙের দিন নাটকটি আছে এবং এইখান থেকে আমাদের উচ্চ মাধ্যমিকে 5 নাম্বার আসবে। দুটো প্রশ্ন দেওয়া থাকবে 5 নাম্বারের, যে কোনো একটা করতে হবে, কারণ তোমাদের 2x pattern সবাই জানো, তোমাদের সময় কম, তাই আমরা বর্তমানে স্মার্ট এডুকেশনের উপর জোর দিচ্ছি যে কি করে একটা উত্তর থেকে একাধিক প্রশ্নের উত্তর আমরা কভার করতে পারবো। সেই হিসাবেই সাজেশনটা বানানো হয়েছে। এই সাজেশনের যে নোট সেটা তোমাদেরকে ফ্রি প্রোভাইড করা হবে। যারা যারা নিতে চাও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানিও। 24 থেকে 72 ঘন্টার মধ্যে তোমাদেরকে নোট দিয়ে দেওয়া হবে, কিন্তু সময় না থাকার জন্য নোটটা তোমাদের হ্যান্ড রাইটিং দেওয়া হবে। তো চলো আমরা সাজেশনে যাই। এই সাজেশনটা এমনভাবে বানানো যেখানে তোমরা দেখতেই পাবে যে একটা প্রশ্নের উত্তর মুখস্থ করে কি করে একাধিক প্রশ্নের উত্তর তোমরা করে আসতে পারবে পরীক্ষায়। তোমাদের 4টা প্রশ্ন বলবো, সেই 4টার মধ্যে 100% একটা প্রশ্ন তোমরা কমন পাবে, নিশ্চিতভাবে বলতে পারি। চলো, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। এই যে লাইনটা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন, তোমাদের একবারে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে তাৎপর্য লেখো অথবা এর মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন। এই নোটটা সেইভাবেই বানানো আছে যাতে এই নোটটা থেকে পরের দুটো যে প্রশ্ন আছে সেটা কভার হয়। আরো যে লাইনগুলো আছে সেটা দেখে নাও। সেই রাত্রে জীবনের প্রথম মোক্ষম বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প তারা সব গাধা গাধা। অর্থাৎ এই যে লাইনটা রয়েছে পরীক্ষাতে তোমাদের পুরো লাইনটা তুলে আসতে পারে অথবা এইখান থেকে আসতে পারে, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা গাধা, এইরকমও আসতে পারে। তো পুরো লাইনটাই আসুক বা এইটাই আসুক, উত্তর একই হবে। তো এখান থেকে বক্তাকে তিনি কখন এবং কেন এরকম সিদ্ধান্তে পৌঁছেছিলেন তার নিজের ভাষায় লেখো অথবা অংশটির তাৎপর্য লেখো।
তারপরে আর একটা লাইন আছে, সেই দিনই বুঝলাম পাবলিকের আসল চরিত্রটা কি। Very very important line. কোন দিনের কথা বলেছেন, এরকম বলার কারণ কি, অথবা অংশটির তাৎপর্য লেখো, অথবা এর মধ্য দিয়ে বক্তার যে অভিমান প্রকাশ পেয়েছে তা লেখো। তো এই একটা নোট মুখস্থ করলেই এই তিনটে লাইন কভার হবে, সেইভাবেই নোটটা বানানো আছে। যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে, নোটের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। চলো দেখি এবার আমরা 2 নাম্বার যে প্রশ্নটা আছে, জানো কালীনাথ একটা মেয়ে, এই যে লাইন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মেয়েটি সম্পর্কে বক্তা কি বলেছেন 2 নম্বর, বক্তার জীবনে মেয়েটির প্রভাব আলোচনা করো 3 নাম্বার, 2 + 3। এই উত্তরটা থেকেই হবে আরেকটা লাইন, ওরই মধ্যে কোথাও যেন আগুন লুকিয়েছিল, বিকালে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে সেই আগুন। এইখানে বলে রাখি, এই লাইনটা পুরোটাও দিতে পারে অথবা কেটেও দিতে পারে, দিতে পারে ওরই মধ্যে কোথাও যেন কোনো আগুন লুকিয়েছিল এতটাও দিতে পারে, অথবা এইখান থেকে এতটাও তুলে দিল। তাই সেই নিয়ে কখনো ঘাবড়ানোর কিছু নেই। এই লাইনটা তুলে থাকলেই যে উত্তরটা আমি প্রোভাইড করব সেই উত্তরটাই হবে। প্রশ্নটা কি, বক্তার এরকম উক্তির কারণ কি, যার সম্পর্কে বলা হয়েছে তার মানসিকতা উল্লেখ করো, 2 + 3। অথবা যদি বলে নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনী চাটুজ্যের প্রেমিকা সম্পর্কে যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো, এইটাই হবে। অথবা শুধু আমাকে আলমগীরের পাঠ করতে দেখেছিল, এই লাইনটাও খুব ইম্পর্টেন্ট। ওকে তার দেখার পরিণতি কি হয়েছিল, 1 + 4, 1 + 4। তারপরে একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়লো আমার, এ প্রেমে পড়ার পরিণতি কি হয়েছিল তা বর্ণনা করো, 5 নম্বরের। তাহলে এই যে প্রশ্নগুলো রয়েছে একটা উত্তর মুখস্থ করলেই এই প্রশ্নগুলো হয়ে যাবে। চলো এইবার আমরা 3 নম্বর প্রশ্ন দেখি, এটা খুবই ইম্পর্টেন্ট। নানা রঙের দিন নাটকের চরিত্রলিপি ও মঞ্চ সজ্জার বিবরণ দাও, অর্থাৎ মঞ্চটা কিভাবে সাজানো ছিল, এটা প্রথম পার্টটা 2 নম্বরের। তারপরে নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো, বহুবার এটা পরীক্ষাতে এসেছে। আসলে এই নানা রঙের দিনটা আগের সিলেবাসে ছিল, তাই বলছি বহুবার এটা এসেছে। কিন্তু নামকরণের সার্থকতাটা 3 নম্বরেরও আসতে পারে, 2 + 3 এইভাবে, অথবা শুধু নামকরণের সার্থকতা 5 নাম্বার আলাদা করেও আসতে পারে। তাই এই নামকরণের সার্থকতাটা 5-এর করে রাখবে, যাতে পরীক্ষাতে 3 এলে একটু কেটে করে ছোট করে দেবে।
তারপরে লাস্ট প্রশ্ন 4 নাম্বার, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার কাছে বার্ধক্য নেই, বক্তাকে কেন এরকম বলেছেন বা অংশটির তাৎপর্য লেখো। 1 + 4। ওই একই উত্তর থেকে হবে এই লাইনটা, মৃত্যু ভয়ের উপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে, বক্তাকে এরকম বলার কারণ কি, অংশটির তাৎপর্য লেখো। 1 + 4। ওই একটা উত্তর থেকেই হবে এটা, ঠিক পুরোনো দিনের মতোই আছেন আপনি, বক্তাকে এইরকম বলার কারণ বা অংশটির তাৎপর্য লেখো। 1 + 4। ওই একটা উত্তর মুখস্থ করলেই এইটা হয়ে যাবে। এরপরে যদি কেউ পারো তাহলে এই উত্তরটা একটু দেখে যাবে, বাংলা দুবার পড়ে যেতে ক্ষতি নেই। আমি রোজ লুকিয়ে লুকিয়ে ঘুমোই চাটুজ্জে মশাই, কেউ জানে না। এই উত্তরটা দেখে যাবে কেন বলছি, কারণ এটা 2025-এ এসেছিল, লাস্ট বার যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় সেখানে এসেছিল, তাই এইটাকে অতটা গুরুত্বপূর্ণ মনে করছি না, কিন্তু তাও একবার দেখে যাবে, কারণ বহুবার এই প্রশ্নটা এসেছে। কি আছে প্রশ্নটা, বক্তাকে তিনি কেন গ্রিন রুমে ঘুমায়, অথবা এই উক্তির মধ্য দিয়ে বক্তার চরিত্রে কোন দিক ফুটে উঠেছে। যে চারটা প্রশ্ন বললাম তার সাথে এই যে প্রশ্নটা, উপরের চারটা প্রশ্ন দেখে যাও, অবশ্যই 100% একটা প্রশ্ন কমন পাবে।